লোকসভা ভোটের প্রচারের ঢাকে কাঠি। 13ই জানুয়ারি থেকে প্রধানমন্ত্রী Narendra Modi তিনি প্রচার শুরু করতে চলেছেন বিহারের চম্পারণ থেকে। বিহারের চম্পারণের বেটিয়ার সভা থেকে মোদির ভোট প্রচার শুরু, এমনটাই সূত্রের খবর। বিহার থেকে লোকসভা ভোটে মোদি প্রচার শুরু করতে পারেন, এমনটাই জানা যাচ্ছে। 13ই জানুয়ারি থেকে ভোটের প্রচার শুরু করতে চলেছেন Narendra Modi. 13ই জানুয়ারি থেকে ভোটের প্রচার শুরু করতে চলেছেন Narendra Modi. বিহারের চম্পারণের বেটিয়ার সভা থেকে মোদির ভোট প্রচার শুরু, এমনটাই সূত্রের খবর। বিহার থেকে লোকসভা ভোটে মোদি প্রচার শুরু করতে পারেন, এমনটাই খবর রয়েছে। আসন রফা নিয়ে জল্পনার মধ্যেই আপনাদের জানিয়ে রাখি, আসন রফা নিয়ে যখন জল্পনা চলছে তখন 42টি কেন্দ্রে কোঅর্ডিনেটর ঘোষণা করল কংগ্রেস। তৃণমূলের সঙ্গে আসন রফার জল্পনার মধ্যেই 42টি কেন্দ্রে কংগ্রেসের কোঅর্ডিনেটর। আসন রফা নিয়ে জল্পনার মধ্যেই 42টি কেন্দ্রে কোঅর্ডিনেটর ঘোষণা কংগ্রেসের। তৃণমূলের সঙ্গে আসন রফা হবে কি হবে না এই নিয়ে জল্পনার মধ্যেই 42টি কেন্দ্রে কোঅর্ডিনেটর ঘোষণা করল কংগ্রেস। তৃণমূলের সঙ্গে কি আসন সমঝোতা, আসন রফা হতে চলেছে আগামী লোকসভা নির্বাচনে 2024-এ? তার মধ্যেই, অর্থাৎ এই জল্পনার মধ্যেই 42টি কেন্দ্রে কোঅর্ডিনেটর ঘোষণা করল কংগ্রেস। একদিকে সুপার সানডেতে যেমন ব্রিগেডে ডিওয়াইএফআই এর শক্তি প্রদর্শন, বামেদের সমাবেশ, আর এর পাশাপাশি পৈলানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বার্ধক্য ভাতা প্রদানের অনুষ্ঠান। পাশাপাশি দুটি ছবি রেখেছি আপনাদের সামনে। এক ব্রিগেডের ছবি আপনাদের দেখাবো। ব্রিগেডে আজকে সমাবেশ ডিওয়াইএফআই, বামেদের শক্তি প্রদর্শন, এবং আপনাদের দেখাবো পৈলানে অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে বার্ধক্য ভাতা প্রদানের যে অনুষ্ঠান, সেখানে 1000 টাকা করে দেওয়ার কথা আজকে ঘোষণা করলেন, বার্ধক্য ভাতা দেওয়ার কথা, এবং প্রতি মাসে সেই চেক সরাসরি সেই টাকা পৌঁছে যাবে অ্যাকাউন্টে, এমনটাই জানালেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সরকারের আগে এবার বার্ধক্য ভাতা দেওয়া শুরু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। 76,120 জনকে মাসে 1000 টাকার বার্ধক্য ভাতার ব্যবস্থা। 16,380 জন স্বেচ্ছাসেবকের প্রত্যেককে 4-5 জন প্রবীণ ব্যক্তির ভাতার দায়িত্ব নিয়েছেন। 8, 9, 10ই জানুয়ারির মধ্যে সরাসরি এই 76,120 জনের অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করবে।
অনেকে ভাবছে একবার তো অভিষেক বন্দ্যোপাধ্যায় বার্ধক্য ভাতা দিল, পরের মাসে পাবো তো। 76,120 জন যারা আজকে বার্ধক্য ভাতা পাচ্ছেন, আমি আজকে এই সভা থেকে আপনাদের কথা দিচ্ছি, আমি অত্যন্ত আশাবাদী যে অত্যন্ত শীঘ্রই আমাদের রাজ্যের মানবিক মামাটি মানুষ সরকার বার্ধক্য ভাতা চালু করবে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে বার্ধক্য ভাতা প্রদানের অনুষ্ঠানে বললেন যে সরাসরি বার্ধক্য ভাতা দেওয়া হবে এবং মানুষের ব্যাংকে টাকা ঢুকে যাবে 1000 টাকা করে এবং এই টাকা বন্ধ হবে না। আপনাদেরকে জানিয়ে রাখি, এই বার্ধক্য ভাতা নিয়ে কটাক্ষ করেছেন শুভেন্দু অধিকারী যে সরকারের আগেই কি করে বার্ধক্য ভাতা দিচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, আসছে কোথা থেকে এত টাকা? কি বললেন আজকে শুভেন্দু অধিকারী অভিষেক বন্দ্যোপাধ্যায় এই বার্ধক্য ভাতাকে কটাক্ষ করে, দেখুন।
কয়লার টাকা, ঘুষের টাকা, লুটের টাকা বিতরণ করেছে। এই 16,800 জন ডোনারকে তার তালিকা চাই। তালিকা না চাইলে ইনকাম ট্যাক্সকে দাবি করব যে এরা ফেক ডোনার, আর্টিফিশিয়ালি বানানো ডোনার, না কয়লা, বালি, মদ বিক্রির টাকা, ডিয়ার লটারির টাকা, তার তথ্য অনুসন্ধান করে it's a big financial scam, it's a one type of bribe to the voters, যেটা ভারতীয় আইনে কখনোই স্বীকৃত নয় যে নিজের কনস্টিটুয়েন্সি ভোটারদেরকে এইভাবে লাগাতার ঘুষ দেওয়ার যে প্রথা, it's a very alarming. এর এগেনস্টে যা যা পদ্ধতি অনুযায়ী করার লিডার অব অপোজিশন হিসেবে আমি করবো। I do.